আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ এবছরের জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আসন্ন সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যের প্রত্যেক অঞ্চলে স্বচ্ছতা অভিযান আরম্ভ করতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ। স্বমূল্যায়নের মাধ্যমে আজ থেকে হাইলাকান্দি সহ রাজ্যের 14টি জেলায় গুণোৎসবের দ্বিতীয় পর্যায়ে আরম্ভ। 20 জানুয়ারি থেকে বহির্মূল্যায়ন এবং বিজেপির আসাম প্রদেশ সভাপতি হিসেবে সাংসদ দিলীপ শইকিয়ার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা। এখন বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এবছরের জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করেছেন। বিশ্ব দাবা চ্যাম্পিয়ন ডি গুকেশ, প্যারিস অলিম্পিকে দুটি পদক বিজেতা মনু ভাকর, ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং এবং প্যারিস অলিম্পিকে স্বর্ণপদক বিজেতা প্রবীণ কুমারকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রদান করা হয়েছে। ক্রীড়াক্ষেত্রে গত 4 বছর ধরে লাগাতার অনন্য প্রদর্শনের জন্য খেলোয়াড়দের এই পুরস্কার প্রদান করা হয়েছে। অর্জুন পুরস্কার প্রাপকদের মধ্যে অ্যাথলিট জ্যোতি ওয়ারাজি এবং অন্নু রানী, বক্সার নিতু এবং সবিতা, দাবা খেলোয়াড় অন্তিকা আগরওয়াল, হকি খেলোয়াড় রাকেশ কুমার, প্যারা অ্যাথলিট প্রীতি পল, জিয়ানজি দীপ্তি, অজিত সিং এবং সুখজিৎ সিং, প্যারা আর্চারি খেলোয়াড় রাকেশ কুমার, প্যারা অ্যাথলিট প্রীতি পল, জিয়ানজি দীপ্তি, অজিত সিং এবং সচিন খিলাড়ি অন্যতম। প্রবীণ অ্যাথলিট সীচা সিং এবং প্রবীণ পেরা সাঁতারু মুরলীকান্ত পেটকারকে ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য অর্জুন পুরস্কার প্রদান করা হয়েছে। খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমসের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি লাভ করা চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়কে মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার প্রদান করা হয়েছে। অনুরূপভাবে প্যারা শুটিং প্রশিক্ষক সুভাষ রানা, শুটিং প্রশিক্ষক দিলীপ দেশপান্ডে, হকি প্রশিক্ষক সন্দীপ সংওয়ান, ব্যাডমিন্টন প্রশিক্ষক এস মুরলীধরন এবং ফুটবল প্রশিক্ষক এরামান্ডো এগনেলো কলাকোকে দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে সর্ববৃহৎ গ্লোবাল মোবিলিটি এক্সপো মেলার উদ্বোধন করেন। এই মেলার মূল বিষয়বস্তু হচ্ছে সীমার ঊর্ধ্বে ভবিষ্যতের মোটরগাড়ি মূল্য শৃঙ্খলা সহ নির্মাণ। এই দৃষ্টিভঙ্গির মূল উদ্দেশ্য হচ্ছে বহনক্ষম এবং অত্যাধুনিক কারিগরি অগ্রগতিতে গুরুত্ব আরোপ করে মোটরগাড়ি এবং আসা যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা ও উদ্ভাবনের প্রসার সাধন করা। অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল তার ভাষণে বলেন যে গ্লোবাল মোবিলিটি এক্সপো অটোমোবাইল ও এর সঙ্গে জড়িত বাণিজ্য ক্ষেত্রের দ্বিতীয় সর্ববৃহৎ কার্যসূচি হিসেবে পরিগণিত হয়েছে। তিনি বলেন যে ভারত তিন চাকার বাহন ও ট্রেক্টরের সর্ববৃহৎ নির্মাণকারী দেশ হিসেবে পরিগণিত হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে নিজের মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে এই অনুষ্ঠানের 118তম পর্ব। জনসাধারণ 1800117800 এই শুল্কবিহীন নম্বরে ফোন করে এই অনুষ্ঠানের জন্য নিজেদের মতামত ও পরামর্শ প্রেরণ করতে পারবেন। নমো অ্যাপ অথবা মাইগভ মুক্ত মঞ্চের মাধ্যমেও জনসাধারণ আগামীকালের মধ্যে নিজেদের পরামর্শ প্রেরণ করতে পারবেন। আকাশবাণী এবং দূরদর্শনের সব নেটওয়ার্ক ছাড়াও AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপের মাধ্যমে এই অনুষ্ঠান শোনা যাবে। প্রধানমন্ত্রীর কার্যালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আকাশবাণী ও দূরদর্শনের ইউটিউব চ্যানেল যোগেও এই অনুষ্ঠান প্রচার করা হবে। আকাশবাণীতে এই অনুষ্ঠান প্রচার হওয়ার অব্যবহিত পরই এর আঞ্চলিক অনুবাদ প্রচারিত হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসন্ন সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যের প্রত্যেক অঞ্চলে স্বচ্ছতা অভিযান আরম্ভ করতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছেন। ডক্টর শর্মা আজ লোকসেবা ভবনে আয়োজিত এক বৈঠকে জেলা প্রশাসনগুলিকে এই নির্দেশ প্রদান করে রাজ্যের 39টি সমজেলায়ও এবার সাধারণতন্ত্র দিবসের কার্যসূচি পালন করার নির্দেশ দেন। জেলাভিত্তিতে আয়োজিত কার্যসূচির মতোই সমজেলাগুলিতে যাতে পুলিশ প্যারেড অনুষ্ঠিত হয় এর জন্য তিনি প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দিয়ে এর পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় অর্থের মঞ্জুরি দিতে সাধারণ প্রশাসন বিভাগকে নির্দেশ দিয়েছেন। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোত্তা সুবিয়ান্ত এবারের ৭৬তম সাধারণতন্ত্র দিবসের কার্যসূচিতে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি আগামী ২৫শে জানুয়ারি দুদিনব্যাপী সফরসূচি নিয়ে ভারতে আসছেন। বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয় এই তথ্য প্রকাশ করে বলেছে যে গত বছর অক্টোবর মাসে তিনি ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর এটি হবে তার প্রথম ভারত সফর। এই সফরের সময় উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করা ছাড়াও পারস্পরিক স্বার্থজড়িত বিভিন্ন আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয় নিয়েও আলোচনা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ভারত এবং ইন্দোনেশিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কৌশলগত অংশীদার হিসেবে ইন্দোনেশিয়া ভারতের অ্যাক্ট ইস্ট নীতি এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচিত হয়ে আসছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALL India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের ১৪টি জেলার ১৫,৬৬৩টি বিদ্যালয়ে আজ থেকে দ্বিতীয় পর্যায়ের গুণোৎসব শুরু হয়েছে। দ্বিতীয় পর্যায়ে ১৪,১৪,৯৩২ জন ছাত্রছাত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গুণোৎসবে আজ স্বমূল্যায়ন অনুষ্ঠিত হয়। ২০ জানুয়ারি মন্ত্রী, সাংসদ, বিধায়ক মূল্য মুখ্য কার্যবাহী আধিকারিক, কার্যবাহী সদস্য সহ রাজ্য সরকারের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর আধিকারিক দ্বারা বহির্মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবে হাইলাকান্দি, পশ্চিম কার্বি আংলং, বাক্সা, চরাইদেও, চিরাং, ধেমাজি, ধুবড়ী, গোলাঘাট, হোজাই, জোরহাট, কামরূপ মহানগর, শোনিতপুর, তামুলপুর, তিনসুকিয়া জেলায় অনুষ্ঠিত হবে। এদিকে এবারের গুণোৎসবে শিক্ষার্থীর ইউনিফর্মের বিষয়ে গুরুত্ব আরোপ করা হবে বলে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। শিক্ষামন্ত্রী জানান যে গুণোৎসবে ইউনিফর্মের মূল্যায়ন করা হবে। শিক্ষকের বদলি সম্পর্কে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে দ্বিতীয় পর্যায়ের শিক্ষকের বদলি পর্ব গ্রীষ্মের বন্ধের আগে করা হবে। এর জন্য দু একদিনের মধ্যে পোর্টাল খোলা হবে বলে শিক্ষামন্ত্রী জানান। প্রথম পর্যায়ে পোর্টালের মাধ্যমে আবেদন করা 36,000 শিক্ষকের বদলি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আসাম প্রদেশ বিজেপির পরবর্তী সভাপতি হিসেবে দরং উদালগুড়ি লোকসভা আসনের সাংসদ তথা কেন্দ্রীয় বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক দিলীপ শইকিয়াকে নির্বাচিত করা হয়েছে। কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক গজেন্দ্র সিং শেখাওয়াত আজ দলের রাজ্য সভাপতি হিসেবে তার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। গৌহাটির রাজ্য বিজেপির মুখ্য কার্যালয়ে বাজপেয়ী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতিকে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং দলের বিদায়ী রাজ্য সভাপতি ভবেশ কলিতা সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ শ্রী শইকিয়াকে অভিনন্দন জানান। কাছাড় জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী রবিবার অনুষ্ঠেয় সরকারি এবং প্রাদেশিকৃত মাধ্যমিক বিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদে নিযুক্তির টেট পরীক্ষার পরিপ্রেক্ষিতে পরীক্ষার সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে এই জেলাগুলিতে কয়েকটি বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। হাইলাকান্দি জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগের উদ্যোগে এবং আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতায় আজ থেকে স্থানীয় টাউন হলে দুর্যোগ মোকাবিলার উপর দুদিনের প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। জেলা আয়ুক্ত নিসার ঘেবারে গৌতম এই কর্মশালার উদ্বোধন করেছেন। দুর্যোগের সময় কিভাবে জীবন এবং সম্পত্তি রক্ষা করা যাবে সে বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। বিভাগীয় বিশেষজ্ঞ রাজেশ দত্ত মুখ্য প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন। দুর্যোগের সময় তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করার উপর আগামীকাল জেলার বোয়ালিপাড়ের Doctor Shashibhushan Institute of Education এবং লক্ষ্মীরবন্দ প্রাথমিক বিদ্যালয়ে মকড্রিল অনুষ্ঠিত হবে। লায়ন্স ক্লাব অফ হাইলাকান্দি সেঞ্চুরিয়ানের উদ্যোগে এবং চোলা এবং সাইট সেভার ইন্ডিয়া নামের দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় আজ স্থানীয় লায়ন্স এনক্লেভে গ্রামীণ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। আজকের শিবিরে 20 জন ছানি পড়া রোগীকে অস্ত্রোপচারের জন্য শনাক্ত করা হয়েছে। লায়ন্স ক্লাব অফ silchar সেন্ট্রালের উদ্যোগে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শিলচরে 21তম গণবিবাহের আয়োজন করা হয়েছে। ক্লাবের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পাত্রপাত্রীর অভিভাবককে এই সুযোগ গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। বিশদ বিবরণ লায়ন্স ক্লাব অফ silchar সেন্ট্রালের কার্যালয়ে পাওয়া যাচ্ছে।
হাইলাকান্দির পৌরসভার প্রাক্তন কর্মী ও বিশিষ্ট ব্যক্তি কানু লাল দেব গত মঙ্গলবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল ৮২। হাইলাকান্দি পৌরসভার সভাপতি কল্যাণ গোস্বামীর পৌরোহিত্যে গত বুধবার পৌরসভা কার্যালয়ে অনুষ্ঠিত শোকসভায় কানুলাল দেবের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। পরে প্রয়াত দেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে ১ মিনিট নীরবতা পালন করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ এবছরের জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আসন্ন সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যের প্রত্যেক অঞ্চলে স্বচ্ছতা অভিযান আরম্ভ করতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ। স্বমূল্যায়নের মাধ্যমে আজ থেকে হাইলাকান্দি সহ রাজ্যের ১৪টি জেলায় গুণোৎসবের দ্বিতীয় পর্যায়ে আরম্ভ। ২০ জানুয়ারি থেকে বহির্মূল্যায়ন এবং বিজেপির আসাম প্রদেশ সভাপতি হিসেবে সাংসদ দিলীপ শইকিয়ার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।